বাংলাদেশের সবথেকে ধনী জেলা হইল নোয়াখালী, এটা রিপোর্টে প্রকাশ পাইছে। এখন এই যে ধনী জেলা, এ ব্যাপারে এই যে আপনার জানি কোন জেলা, কোন গ্রাম?
আমি বেগমগঞ্জ,
হ্যাঁ, বেগমগঞ্জ। যাই হোক, বেগমগঞ্জ হোক আর যেগঞ্জ হোক, সেটা কোনো ব্যাপার না।
গ্রাম দোয়ালিয়া।
এখন ঘটনা হইলো এটা কিভাবে সম্ভব হইলো, কিভাবে সবাইকে মনে করেন পিছনে ফেলে নোয়াখালী এগিয়ে গেল, নোয়াখালী ধনী জেলায় পরিণত হইল?
এটা সম্ভব একমাত্র কাকু কাদের এখন কি কই কাদের মিয়ার কারণে, ওবায়দুল কাদের কারণে। কারণ উনি এদেশে থাকিও নোয়াখালীর জন্য অনেক কিছু করছে। এখন বিদেশ থেকে রেমিটেন্স পাঠাইতেছে, যার কারণে বিদেশে যাওয়ার 2 মাস 3 মাসের ভিতরে নোয়াখালী ধনী হয়ে গেছে। তো ওনাকে ধন্যবাদ, ওনাকে আর নোয়াখালী পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সব কিছু ওনাকে। লাস্ট আমি শুধু কি কমু, থাক ওইটা ভিতরে থাকুক।
মানে যাই হোক, মানে আপনি বলতেছেন এটা সব ওবায়দুল কাদেরের অবদান এই ধনী জেলায় পরিণত হওয়ার কারণে।
আইয়ো আইয়ো সরি, ওবায়দুল কাদের
এখন আমার কাছে আরেকটা একজনের অভিযোগ জানাইছে, সেটা হলো যে ওবায়দুল কাদের তো নিজে আওয়ামী লীগের দীর্ঘদিন সাধারণ সম্পাদক ছিল, তার যে নেতাকর্মীরা টাকা পয়সা কামাইবে এটা স্বাভাবিক জিনিস।
অবদান।
যে কোনো দলের সাধারণ সম্পাদক বা যে কোনো দলের ওই রকমের গুরুত্বপূর্ণ জায়গা থাকলে তার জেলাকে সে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করবে, তার নেতাকর্মীদেরকে টাকা পয়সা বানাবে, এটা স্বাভাবিক। কিন্তু তার যে বিরোধী দল, সেই বিরোধী দলের লোকজনকেও সে নাকি গ্রামে তার সে থাকতে দেয় নাই, তার অত্যাচার নির্যাতন নিপীড়নে এই মানে তারা কি প্রবাসী হয়ে গেছে, এবং প্রবাসী হওয়ার কারণে তারাও রেমিটেন্স কামাইছে। দুদিক দিয়েই ওবায়দুল কাদের কিন্তু একজন সফল ব্যক্তি, তাহলে বোঝা যাইতেছে সে বিরোধী দলকেও ধনী বানাই ফেলাইছে এবং নিজের দলকেও ধনী বানাই ফেলাইছে। তো এই জন্য ওবায়দুল কাদেরকে সাদর সম্ভাষণ, যারাই তোমরা নোয়াখালী, এই অবদান শুধু এই credit goes to Obaidul Quader. এখন তাকে সাদর সম্ভাষণ বা সব বড় বড় ধরনের সংবর্ধনা দিয়া অতি দ্রুত নোয়াখালী আনার একটা ব্যবস্থা করলি তাহলে ওবায়দুল কাদের কি সফল।
আই বাকি ওবায়দুল কাদের।
No, no, no.